রেস্টুরেন্ট স্টাইলে ফ্রাইড রাইস রান্না করা দেখাবো আমি একদম সহজে, কোনো ঝামেলা ছাড়াই রান্না করতে পারবেন। এখন থেকে প্রতিদিন ঘরে মন চাইলেই রান্না করে খেতে পারবেন। পারফেক্টভাবে কিভাবে রান্নাটা করবেন সেটাই আমি আপনাদের সাথে আজ শেয়ার করব। আর এই প্লেটারটা সাজানোর জন্য যা যা আমার লেগেছে সবই কিন্তু আমার দেওয়া আছে আমার পেজে, চাইলেই দেখে নিতে পারেন। একটা ভিডিওতে যদি আমি সম্পূর্ণ রেসিপিগুলো দেখাই তাহলে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যায়, আর অত স্পিড দিয়ে যদি আমি ভিডিও দেখাই কিছুই বুঝতে পারবেন না। আর কথা বাড়াচ্ছি না, চলুন দেখিনি কিভাবে ফ্রাইড রাইসটা রান্না করলাম। এখন আমি নিয়ে নিয়েছি এখানে চিনি গুঁড়া, পোলাওর চাল। এই পোলাওর চালটাকে আমি এখন ভাতের মতো করে সেদ্ধ করে নেব। ভালো করে চালটাকে আগে ধুয়ে নেব, তারপর ভাত যেভাবে রান্না করি, তবে এটা অত সেদ্ধ করব না, একটা বলক আসার সাথে সাথেই নামিয়ে ঝরিয়ে নিতে হবে। আর এখন একটি কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি তেজপাতা, এলাচ, আর এখন সামান্য একটু রসুন কুচি আর পেঁয়াজ কুচিটাকে ভালো করে ভেজে নিতে হবে। এখন আমি মশলাগুলোকে ভেজে নেওয়ার পর কিন্তু তেজপাতাগুলো আমি উঠিয়ে নেব। তেলের মধ্যে তেজপাতা ভাজার পর কিন্তু এর স্মেল সম্পূর্ণটাই তেলের মধ্যে রয়ে গিয়েছে, এখন আর এটার কোনো গুণ নেই। এখন আমি দিয়ে দিচ্ছি ডিম, দুটো ডিম দিয়েছি আমি এখানে, দুটো ডিম এখন আমি নাড়াচাড়া করে নেব, দেওয়ার সাথে সাথে ভেজে নেব সামান্য একটু। তারপর দিয়ে দিয়েছি গাজর আর মটরশুঁটি। গাজর আর মটরশুঁটি আমি সামান্য একটু ভাপ দিয়েছি, কারণ গাজর মটরশুঁটিগুলো একটু সেদ্ধ হতে সময় লাগে। তারপর আমি ক্যাপসিকাম দিয়ে দিয়েছি আর টমেটো দিয়ে দিয়েছি। ক্যাপসিকাম আর টমেটোটা অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই এখনই দিয়ে দিলাম, যেহেতু আমার বা চাউলটাও কিন্তু হাফ সেদ্ধ করাই আছে। তো এখন একটু ভেজে নিতে হবে। আর মশলাগুলো সম্পূর্ণ মশলাগুলোর সাথে মিশিয়ে নিতে হবে, সবজি আর ডিমের সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর তারপর একটু দমে রেখে দিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি আমি সয়া সস। সয়া সস আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ ইউজ করেছি। আর এখন তারপর আবার নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি সয়া সসটাকে, মানে 2 মিনিট অন্তর অন্তর আমি এই ফ্রাইড রাইসটাকে একটু উল্টে পাল্টে দিয়েছি যাতে করে ভাজা ভাজা হয়ে যায়। তারপর সবশেষ আমি দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ আর চিনি। চিনি আর কাঁচামরিচটা কিন্তু অত বেশি ফালি করে দিইনি, একদম মাঝখান থেকে একটা করে ভাগ করেছি, সামান্য একটু চির করে দিয়েছি। আর তারপর চিনিটা দিয়েছি একটু টেস্ট আসার জন্য, একদম রেস্টুরেন্ট স্টাইলে যেহেতু আমি রান্নাটা করেছি তো ওইরকম টেস্ট আসার জন্য চিনি একটু দিতে হবে।
চাউল যখন আমি সেদ্ধ করেছি তখনই লবণটা দিয়েছিলাম।
এই তো হয়ে গেল আমার ফ্রাইড রাইস রান্না। দেখুন একদম পারফেক্ট ফ্রাইড রাইস আমার রান্না করা হয়ে গিয়েছে, একদম রেস্টুরেন্টের মতো স্বাদ এসেছে। আপনারা কিন্তু এইভাবে যদি রান্না করেন তাহলে কিন্তু একদম রেস্টুরেন্টের মতোই স্বাদটা পাবেন। চিকেন চাইনিজ ভেজিটেবলটাও কিন্তু আমার পেজে দেওয়া আছে, আপনারা কিন্তু চাইলেই দেখে আসতে পারেন। রেস্টুরেন্টে তারা এত ঝটপট কীভাবে রান্না করে জানেন? এই যে এইরকম করেই তারা রান্নাটা করে ফেলে, আর সব কিছু সেদ্ধ করে থাকে বলেই কিন্তু তারা খুব ঝটপট মানে 5 মিনিটে আমাদেরকে রেডি করে দেয় প্লেটারটা। রেডি করা একদমই ইজি, আপনারা যখন তখন রেডি করতে পারবেন যদি আমার এই টিপসগুলো ফলো করেন। কেমন লেগেছে আমার ভিডিওটা অবশ্যই জানাবেন, আর কমেন্ট বক্সে জানিয়ে যান আপনার মতামত। ভালো লেগে থাকলে বেশি বেশি শেয়ার করে দিন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ইউটিউব থেকে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। আল্লাহ হাফিজ।